দাবি জানাতে চাই অবিলম্বে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের প্রবেশন ঘোষণা করতে হবে বাংলাদেশের মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে আমাদেরকে বলা হয় নতুন সংবিধান করবে তার মের কোথায় নতুন সংবিধান নির্বাচিত হবে বাংলাদেশের আগামী নির্বাচন হবে পরিষদ নির্বাচন এই গণ পরিষদ নির্বাচনে যারা হবে তারা একই সাথে সংবিধান বিষয়ে সিদ্ধান্ত নেবে নতুন সংবিধান প্রণয়ন করবে সবার সদস্য হিসাবে ভূমিকা পালন করতে বাংলাদেশের মানুষের চেষ্টা আছে বিচারের চাওয়া আছে সংস্কারের চাওয়া আছে নতুন সংবিধানের চাওয়া আছে বাংলাদেশের মানুষের প্রত্যেকটা বিষয়ের যে আকাঙ্ক্ষা আছে সেই আকাঙ্ক্ষাকে বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই বাস্তবায়ন করিয়ে দিয়ে আসছে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সকলকে